ফ্ল্যাগশিপ কিলার তো অনেক ফোনকেই বলা যায়, বাট ট্রু ফ্ল্যাগশিপ কিলার হয়তো বা হওয়ার যোগ্যতা রাখে এই ডিভাইসটা। honor gt দুইটা কালার ভেরিয়েন্টের একটা বাংলাদেশ মার্কেটে পাওয়া যায়। সাদা কালারটা বেশ বোল্ড, আবার এই জিনিসটার উপরে লেখাটা বেশ বোল্ড। I mean এখানে বড় করে লেখা আছে অনার। তো আপনার কাছে ডিজাইন যে কোনোটাই ভালো লাগতে পারে, কিন্তু আমি দেখবো এর ভিতরের কী অবস্থা। Qualcomm Snapdragon eight Gen three নিয়ে আসছে এই স্মার্টফোন এই প্রাইস পয়েন্টে। মিড রেঞ্জের মাঝে আপনি এখন এরকম একটা শক্তিশালী চিপ পেয়ে যাচ্ছেন। শুধু এটুকুই না, এই ডিভাইসটার ক্যামেরা সেটআপটাও বেশ ভালো। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি বারো মেগাপিক্সেল আলট্রা শুটার রয়েছে, যা ডেফিনেটলি এই সেম প্রাইস পয়েন্টেরই অনেক ফোন থেকে এগিয়ে থাকবে, যেখানে আমরা এইট মেগাপিক্সেল আলট্রাওয়াইড দেখতে পাই। শুধু এটুকুই না, এটা রিয়ার প্যানেলে গ্লাস রয়েছে, যে কারণে সে অনেকের থেকে নিজেকে আলাদা করতে পারছে। আবার প্রয়োজনীয় সব কিছু আছে, ভালো একটা ডিসপ্লেও আছে। তবে হ্যাঁ, ব্যাটারিটা এখনকার দিনে দাঁড়িয়ে একটু কম মনে হতে পারে, পাঁচ হাজার তিনশো এমএইচ। যেহেতু সিলিকন কার্বন, এই জায়গাটা আমরা একটু বড় সড়ো আশা করছিলাম আর কি। Anyway, Honor G T right now আপনারা পেয়ে যাবেন কিন্তু এস এম এস গ্যাজেটে, এবং তাদের কাছে honor gt সহ বর্তমান সময়ে জনপ্রিয় চাইনিজ ভ্যারিয়েন্টের যে ডিভাইসগুলো রয়েছে বা চায়নাতে লঞ্চ হওয়া যে ডিভাইসগুলো রয়েছে অ্যাভেলেবেল রয়েছে, এবং অবশ্যই আপনি সিল্ড প্যাক বা যেগুলো এখনও অ্যাক্টিভ করা হয়নি সে ধরনের ডিভাইসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডেসক্রিপশনে তাদের সবের ইনফরমেশন মেনশন করা আছে। যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা সিটিতে তাদের শপ রয়েছে। আর এটার কারেন্ট প্রাইস দেওয়া আছে around forty two K, but এটার প্রাইসটা বাড়ছে কমছে এমন, এবং আমি বিশ্বাস করি এটা চল্লিশ হাজারের নিচেও আসবে খুব শীঘ্রই। সো তাদের সাথে যোগাযোগ রাখতেই পারেন। অলরাইট, কোনটা নিয়ে কথা বলা যায়? আচ্ছা, এটা হাতে থাকুক। জিটি বক্সি শেপের একটা ফোন। আমার কাছে পার্সোনালি এই ধরনের বক্সি শেপের ফোনগুলো দেখতে বেশ ভালো লাগে, হাতে নিয়ে খুব বেশি মজা পাই না সত্যি, বাট আমার কাছে দেখতে আর কি ভালো লাগে, এই জায়গায় আমি একটু ফ্যান আছি। রিয়ার প্যানেলটা যেমনটা বললাম গ্লাস রয়েছে, তো এই ফোনটা এই কালার ভেরিয়েন্টের উপরে ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু একটু বেশি দেখা যায়, যেটা সাদাটায় কম দেখা যায়, এটা মাথায় রাখতে পারেন। ক্যামেরার ডিজাইনটা, কাট আউটটা একটু ডিফারেন্ট, হয়তো ব্যাপারটা অনেকের কাছে ভালো লাগতে পারে, বাট অনেক বেশি উঁচু। আপনি কোনো ফ্ল্যাট সারফেসে রাখলে ব্যাপারটা খুব ভালোভাবে নোটিস করতে পারবেন। বডি ফ্রেমটাতে প্লাস্টিক রয়েছে, এখানে মেটাল দিলে অবশ্যই আরও প্রিমিয়াম ভাইব পাওয়া যেত, হয়তো দামও তখন কিছুটা বেড়ে যেত। Three point five millimeter headphone jack তো ওরা দেয় নাই, ওটা দিলে গেমিং টেমিং যারা করেন তাদের জন্য বোধহয় আর একটু সুবিধা হতো আর কি, ওইটা আমি মিস করছি। আর একটা জায়গায় আমি একটু কমতি বলবো, এটাতে আইপি সিক্সটি ফাইভের রেটিং রয়েছে। এটাতে at least I P sixty eight sixty seven এমন কিছু থাকলে পরে মানে যুগের সাথে একদম উপযোগী হতো, যেটা আমরা অনেক ডিভাইসে হয়তো দেখতে পাই। যাই হোক, এই ফোনের ডিসপ্লেটা দেখে ভালো লাগবে, ফ্ল্যাট ডিসপ্লে পাচ্ছেন আপনারা এখানে। সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের এই প্যানেলটা মূলত একটা অ্যামোলেড প্যানেল। এটার চিন বেজেল একেবারে সিমেট্রিক্যাল না, লোয়ার চিনটা একটু মোটা, খুব যে চোখে বাঁধে এমন না, একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। পাঞ্চহোল কাট আউট রয়েছে টপ সেন্টারে। ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে, hundred twenty hertz high refresh rate দেয় এই ডিসপ্লে, এবং আমাদের টেস্টিংয়ে আমরা দেখছিলাম হ্যাঁ হান্ড্রেড টোয়েন্টি হার্টজ একদম পারফেক্টলি পুশ করছেন তিনি। আর এইটাতে আপনারা ব্রাইটনেস, ওরা যেটা বলছে আর কি, এইচডিআর এর ক্ষেত্রে পিক ব্রাইটনেস পাচ্ছেন চার হাজার নিটস। তার মানে এমনিতে যখন অটো ব্রাইটনেসে যাবে ডিরেক্ট সানলাইটে, এটা বারোশো, বারোশো আশি বা পঞ্চাশ এর আশেপাশে থাকবে, যেটা গুড এনাফ এবং আউটডোরে দেখার জন্য একদমই ঠিকঠাক আছে। আবার আমরা যখন এদের ছবি তুলছিলাম, আউটডোরে ভিডিও শ্যুট করছিলাম, বা যতবারই ইউজ করা হয়েছে ডিরেক্ট সানলাইটেও এটা দেখা যাচ্ছিল। ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের এই প্যানেলে আপনি শার্পনেস ভালো পাবেন, যে কোনো কিছু দেখতে আপনার কাছে বেশ ডিটেইল মনে হবে, দেখতে ভালো লাগবে, শার্প আছে আর কি। ডিসপ্লে পিপিআই হলো গিয়ে চারশো পঁয়ত্রিশ।
নো এলটিপিও, এই জায়গাটায় মিস করছি। এলটিপিও থাকলে পরে আরও ভালো হতো আর কি, এলটিপিওটা পাচ্ছেন না এখানে। আটত্রিশশো চল্লিশ পিডব্লিউএম ডিমিং, তার মানে যে ফ্লিকার ফ্রি বলতে পারেন আর কি। তবে এই সুন্দর ডিসপ্লেটাতে ওরা প্রোটেকশন হিসেবে কী দিয়েছে এই ব্যাপারটা আমি শিওর হইতে পারলাম না আর কি। স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করলেই বরং ভালো হবে। নেটফ্লিক্সের ক্ষেত্রে কিন্তু এটা এইচডিআর সাপোর্ট নিচ্ছে না, ব্যাপারটা বুঝলাম না কারণটা কি। লেভেল থ্রি পর্যন্ত গেল। যাই হোক, আমরা ইউটিউবের ফোর কে সিক্সটি এফপিএস এর কন্টেন্ট দেখছিলাম, ওইটা আবার ঠিকঠাকভাবে রান করছে এবং এইচডিআর কন্টেন্টে কোনো ধরনের প্লেব্যাকে ঝামেলা করে নাই আর কি। আর যদি এমনিতে বলতে যাই, ডিসপ্লের কালার রিপ্রেজেন্টেশন বেশ ভালো, একটু ভাইব্রেন্ট করে প্রেজেন্ট করে, একদম ন্যাচারাল নাইটের কালারটা একটু ভিভিডের দিকে প্রেজেন্ট করছে, দেখতে খারাপ লাগে না, ভালোই লাগে আর কি। কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স ভালো ছিল। আর ডিসপ্লেটা এমনিতে বেশ রেসপন্সিভ, অর্থাৎ টাচ রেসপন্স ভালো আছে। অপারেটিং সিস্টেমে রয়েছে Magic O S nine based on Android fifteen. এটা আমি শিওর না, বাট ইন্টারনেটের কিছু কিছু জায়গার তথ্য অনুযায়ী এটাতে দুই বছরের মেজর আপডেট দিবে আর তিন বছরের সিকিউরিটি আপডেট দিবে। যদি তাই হয়, এটা আমার কাছে একটু কমতেই লাগছে, যেখানে আরও কিছুটা কম দামি স্মার্টফোনে আমরা আরও বেশি আপডেটের বিষয় টিষয় দেখি। তো এটা আমি শিওর না, বাট অ্যাটলিস্ট দুই বা তিন বছর পাবেন এটুক বলা যায়। প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon eight Gen three. গত এক বছর ধরে আমি তো ব্যবহার করছি এই ডিভাইসের সাথে, হয়তো অলরেডি অনেকে জানেন আর কি। তো এই প্রসেসরটা প্রথম দিকে যখন আসে তখন একটু হিট জেনারেট করতো, মানে এটা খুব স্বাভাবিক, যে কোনো প্রসেসর নতুন আসলে এমনটা হয়। বাট এই যে সময়ের সাথে এটা কিন্তু খুবই অপটিমাইজড একটা প্রসেসর হিসেবে নিজেকে দাঁড় করিয়েছে এবং যথেষ্ট শক্তিশালী একটা চিপ। অন্যদিকে খুব বেশি ব্যাটারিও বার্ন করে না, আহামরি হিট জেনারেটও করে না, এবং ম্যাক্সিমাম গেমের সাথে খুব দারুণভাবে অপটিমাইজড এটা। আর এই ডিভাইসটার স্টোরেজ টাইপ হিসেবে আমরা দেখছি ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান, মানে বেস যে ভ্যারিয়েন্টগুলো রয়েছে সেগুলোতে, বাট যেটা ওয়ান টিবি ভ্যারিয়েন্ট ওইখানে দিয়ে রাখছে আবার ইউএফএস ফোর পয়েন্ট জিরো। রেসে এই জায়গায় কিছুটা পিছিয়ে আছে বলে আমার মনে হয়েছে, কারণ ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান আর ইউএফএস ফোর পয়েন্ট জিরোর মাঝে একটা তফাৎ আছে। স্টিল এইটা ব্যবহার করতে গিয়ে মোটেই আমাদের কমতি মনে হয়নি। ডে টু ডে লাইফে পারফরমেন্স কিন্তু একদম টপ নচ লেভেলেরই ছিল, এমনকি আপনি একটা ফ্ল্যাগশিপ কিলার ডিভাইস থেকে যেমনটা আশা করেন ওইটা পাবেন। তারপরেও এই ফোনটা একসময় ভারী হবে, লাইক অনেক অনেক কিছু আপনি এখানে রাখবেন, অনেক অ্যাপ্লিকেশন ব্যবহার করবেন, একসময় হয়তো এর স্টোরেজও অনেকটা ফুল করে ফেলবেন, সে সময় গিয়ে হয়তো কিছুটা নোটিসেবল ব্যাপার থাকতে পারে। তবে আমাদের টেস্টিংয়ে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান থেকে রিড রাইট স্পিড বেশ ভালো দিচ্ছে এই ডিভাইসটা। এটা পাওয়া যায় বারো এবং ষোলো জিবি র্যাম ভ্যারিয়েন্টে, two fifty six, five twelve এবং ওয়ান টিবি ভ্যারিয়েন্টে। এলপিডিডিআর ফাইভ এক্সের র্যাম রয়েছে, এই জায়গাটা ঠিকঠাক আছে। আলাদা করে ব্যবহার করার কোনো সুযোগ পাচ্ছেন না memory card. Day to day life ইউজেসে আমরা দেখছিলাম এই স্মার্টফোনটা হিট জেনারেট করছে না একদমই, মানে একেবারে খুব নর্মাল ছিল এটা, সেটা হয়তো বা এরকম পঁয়ত্রিশ চৌত্রিশ এর আশেপাশে সর্বোচ্চ আমি দেখেছি। এবং আমরা যখন কিনা অ্যাট এ টাইম অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়ে ব্যবহার করছিলাম তাতেও কিন্তু কোনো ধরনের ইস্যু আমরা ফেস করিনি। অ্যাপ ওপেন ক্লোজ টাইম বেশ ফাস্ট, একদমই ফাস্ট বলা যেতে পারে। র্যাম ম্যানেজমেন্টও খুবই ভালো, আপনি বারো জিবি নেন আর ষোলো জিবি নেন না কেন র্যাম ম্যানেজমেন্ট ভালো পাবেন। অ্যাট এ টাইম আপনি প্রায় দশ বারোটা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে পারবেন, সেগুলো যদি ভারী অ্যাপ্লিকেশন কিংবা গেমও হয়ে থাকে আপনি বেশ কিছুক্ষণ ব্যাকগ্রাউন্ডে রেখেই কাজ করতে পারবেন, সেগুলো ক্র্যাশ করবে না। তবে যেটা হয়, চাইনিজ ভ্যারিয়েন্টের ফোনগুলোর মাঝে আমরা বেশ কিছু ব্লোটওয়্যার পাই মাগনা মাগনা, এই ফোনটাতেও সেরকম রয়েছে, যেগুলো আমি বলবো আবারও একটু ক্লিন করে নেবেন, সেক্ষেত্রে নোটিফিকেশন জনিত ঝামেলা ফেস করবে না, মানে অনেক সময় ওরা নোটিফিকেশন পাঠায় বা ব্যাকগ্রাউন্ডে রান করে রেখে ব্যাটারি বার্ন করে, সো এই জায়গাগুলো একটু ক্লিন করে রাখলে বোধহয় বেশ ভালো হবে। আর আমাদের বাংলাদেশি যে অ্যাপগুলো সেগুলো কিন্তু এই ফোনটাতে বেশ ভালোভাবে চলছে। ইভেন ব্যাংকিং বা বিকাশ এই জাতীয় যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলো চলছে ঠিকভাবে, এমনকি ওটিপিও কিন্তু ঠিকভাবে আসছে এই ডিভাইসটাতে। ওই জায়গায় কোনো ধরনের প্যারা আমরা ফেস করিনি, প্লাস এটাতে আমরা ম্যাপিং জনিত কোনো প্রবলেম ফেস করিনি। এটা নিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। অনেকে আছেন হাজার চল্লিশ বাজেটের মধ্যে একটা গেমিংয়ের জন্য ডিভাইস চয়েস করবেন, তাদের চয়েস এই ফোনটা থাকাটা খুব স্বাভাবিক, যেহেতু একটা ভালো প্রসেসর রয়েছে।
গেমিং টেস্টের জন্য আমরা প্রথমে ট্রাই করি পাবজি। পাবজির ক্ষেত্রে আমরা সর্বোচ্চ নাইনটি এফপিএস পর্যন্ত পেয়েছিলাম, বাট এরকম একটা প্রসেসর আছে যেহেতু আপনি আশা করতেই পারেন ওয়ান টোয়েন্টি এফপিএস, যদিও সেটা পাওয়া যায়নি। ইন ফিউচারে আপডেটের মাধ্যমে সে ব্যাপারটা যদি দেওয়া হয় বা পাওয়া যায় তাহলে তো বেশ ভালোই। তবে to be very honest ninety F P S লকটাই ছিল। মানে আমাদের টেস্টিং পিরিয়ডে আমরা যখন ধরুন ঘন্টাখানেকের গেম প্লেয়ের ক্ষেত্রে যদি বলি, কয়েকবার জাস্ট ওঠানামা করতে দেখছিলাম। আপনি যদি অ্যাভারেজ এফপিএসের কথা জিজ্ঞেস করেন তাহলে কিন্তু অলমোস্ট ওরকমটাই ছিল। বাট প্রশ্ন হলো গরম কেমন হচ্ছিল ফোনটা? হ্যাঁ, মোটামুটি হিট জেনারেট করে এই ডিভাইস। আমাদের টেস্টিং পিরিয়ডে আমরা এটা থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত পেয়েছি, যেখানে ম্যাক্সিমাম স্মার্টফোনের ক্ষেত্রে দেখা যায় যে ব্যাক প্যানেলটা এবং ফ্রন্ট প্যানেলটা গরম হয়, ব্যাক প্যানেলটা ক্যামেরার সাইড বরাবর। বাট এই ফোনটার মনে হচ্ছিল যে মানে লোয়ার পার্টের দিকেও মোটামুটি বেশ ভালোই হিট জেনারেট করে। একই সাথে ডিসপ্লে পাশটাতেও কিন্তু আমরা হিট জেনারেট হতে দেখছিলাম আর কি, কিন্তু এতে করে পারফরমেন্স ড্রপ করছিল না। বাট অনেক লং টাইম যদি গেম খেলেন সেক্ষেত্রে কি আপনি ফ্রেম রেটটা একটু ওঠানামা করতে দেখবেন, কিন্তু হেভি ল্যাগ বা স্ট্যাটারের মতো দেখা পাবেন না পাবজির ক্ষেত্রে অন্তত। অনার বলছে এই ডিভাইসটার সাথে ওরা পাঁচ হাজার পাঁচশো চোদ্দো স্কোয়ার মিলিমিটারের একটা ভিসি সিস্টেম ব্যবহার করছে, অর্থাৎ ভ্যাপর কুলিং চেম্বার ব্যবহার করছে আর কি। তো যেটা মোটামুটি ঠান্ডা করা ট্রাই করে, বাট একটু টাইম লাগে বলেই আমার কাছে মনে হয়েছে, মানে ঠান্ডা হতে আর কি। আমরা ট্রাই করছিলাম গেনশিন ইম্প্যাক্টও, তো ওইটার ক্ষেত্রে দেখলাম সিক্সটি এফপিএসে বেশ সুন্দর একটা পারফরমেন্স দিতে পারছে, অর্থাৎ গ্রাফিক্সগুলো বেশ দারুণ ছিল। একই সাথে এটার ফ্রেম রেটও কিন্তু এখানে ধরে রাখতে পারছিল। লং রানেও লাইক প্রায় পঞ্চাশ থেকে ষাট মিনিট গেম প্লের ক্ষেত্রেও আমরা দেখছিলাম ফ্রেম রেট ওঠানামা করছে না, দু তিনবার নাম ছিল। এটার ক্ষেত্রেও যদি বলেন যে আসলে অ্যাভারেজে কী আসে, সিক্সটি এফপিএসেই বলা যেতে পারে। সো এই যে দুটো ভারী গেম, দুইটার ক্ষেত্রে কিন্তু আমরা বেটার রেজাল্ট দেখছি। বাট এর বাইরেও আরও বেশ কয়েকটা গেম আমরা প্লে করে দেখি, কল অফ ডিউটি, দেন আমরা ট্রাই করছিলাম হচ্ছে অ্যাসফল্ট নাইন। প্রতিটা গেমের ক্ষেত্রে কিন্তু স্মুথ গেম প্লে পেয়েছি। জাস্ট হ্যাঁ, গরমের ব্যাপারটা ওই যে মোটামুটি বিয়াল্লিশ পর্যন্ত আমরা পেয়েছিলাম আর কি, ফ্রন্টে এবং ব্যাক সাইডে।
তো সব কিছু মিলে আমার মনে হয় এটার পারফরমেন্স নিয়ে কেউ অসন্তুষ্ট হচ্ছেন না, জাস্ট এই ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ানের ব্যাপারটা বাদে আর কি। আর যতটুকু গরম হয় এটা আমার মনে হয় আরও একটু অপটিমাইজ হওয়ার সুযোগ আছে। প্লাস পাবজির ক্ষেত্রে ওয়ান টোয়েন্টি এফপিএস এর ব্যাপারটা চলে আসলেই হয়ে যায় আর কি। এই জিটির রিয়ারে দুইটা ক্যামেরা রয়েছে, দুইটাই কাজের। পঞ্চাশ মেগাপিক্সেলের main shooter I M X nine zero six রয়েছে এখানে, ওআইএস পাচ্ছেন, আর বারো মেগাপিক্সেলের আলট্রাওয়াইড শুটার। দেখুন দুইটাই কিন্তু কাজের শুটার। তো ক্যামেরাতে যাওয়ার পরে প্রথমে আপনি যে ব্যাপারটা নোটিস করবেন, এখানে আপনি তিনটা মোডে ছবি তুলতে পারছেন, অথেন্টিক, ন্যাচারাল এবং ভাইব্রেন্ট। মজার ব্যাপার হলো অথেন্টিকের ক্ষেত্রে আমি ভাবছিলাম যে এটা মানে একটা অথেন্টিক টাইপেরই ছবি দিবে, কিন্তু বরং এখানে আমরা বেশ কালারফুল ছবি দেখছি। মানে ইভেন ভাইব্রেন্ট থেকেও অনেকটা বেশি কালার বুস্ট করে, এমনকি একটু ছবিগুলোকে ওভার শার্প লাগতে পারে অনেকের কাছে, ইভেন কন্ট্রাস্টিভ লাগে একটু।
আর ন্যাচারালে গেলে পরে কিন্তু আপনি একদম ন্যাচারাল টোনটাই পাচ্ছেন এই ডিভাইস থেকে। প্লাস ভাইব্রেন্টে নিয়েও তুলতে পারেন সোশ্যাল মিডিয়া রেডি টাইপ ছবি, আর অথেন্টিক ভালো লাগলে তো ওটাতে আপনি তুলতেই পারেন। এর বাইরেও বেশ কিছু ফিল্টার্স এখানে ব্যবহার করার সুযোগ রয়েছে, যা থেকে সুন্দর ছবি বের করা সম্ভব।
তবে শুধুমাত্র কালারের ব্যাপার না, এর বাইরেও আমরা দেখছি ছবিগুলোতে কিন্তু ভালো ডিটেল রয়েছে, বিশেষ করে প্রপার লাইটিং কন্ডিশনে। আর একটা বিষয় হলো ছবিগুলো বেশ ব্রাইট টাইপের, বেশ ভালো রকমের আলো আসে। ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল ভালো ছিল এবং এক্সপোজার ব্যালেন্সও তেমন কোনো ইস্যু পাইনি। প্রসেসিংয়ের পরে এই ছবিগুলো কিন্তু বেশ ভালোই আসে। কিন্তু হ্যাঁ, ডেলাইট কন্ডিশনেও যে সমস্ত এরিয়াতে আপনি দেখবেন একটু ডার্ক জায়গা বা যেখানে কিনা শ্যাডো রয়েছে, সেখানে কিছুটা গ্রেনের দেখা পেয়েছি, এমনকি ওই জায়গাটাতে ডিটেলের অভাব ছিল আর কি। তবে অনার লো লাইটে নাইট মোডে ভালো রেজাল্ট করছে, একটু টাইম নেয়, বেশ ভালো একটা আউটপুট দিতে পারে, ন্যাচারাল একটা টোন দেয়, মানে ওভার কন্ট্রাস্টি ওভার কালারফুল মনে হয়নি আর কি আমার কাছে। একটা ব্যাপার অনার খুব ভালো করছে যে বারো মেগাপিক্সেল একটা আলট্রা শুটার দিয়েছে, অ্যাটলিস্ট এইট মেগাপিক্সেল থেকে অনেকটা এগিয়ে আছে। যদি কালার কম্পেয়ার করি মেইন ক্যামেরার সাথে কিছুটা তারতম্য লক্ষ্য করবেন। আমি এই জায়গায় একটু ইনকনসিস্টেন্স ব্যাপারটা লক্ষ্য করছিলাম, বাট এটাও বেশ ব্রাইট টাইপের ছবি দিতে পারে। যদি লাইটটা মোটামুটি ভালো থাকে তাহলে আপনি এর থেকে একটা বেটার আউটপুট বের করতে পারবেন এবং ম্যাক্সিমাম ক্লিকই ইউজেবল ছিল। যদিও আলট্রা ওয়াইডটা লো লাইটে আবার ততটা ভালো পারফর্ম করতে পারেনি মেইন ক্যামেরার মতো, বাট আলট্রা ওয়াইডটা আপনি অন্য কাজেও লাগাতে পারছেন, লাইক আপনি এটা দিয়ে ম্যাক্রো ফটোগ্রাফিও করতে পারবেন। এই ফোনের পোর্ট্রেট নিতে পারবো আমরা তিনটা ফোকাল লেন্থে, one X, one point five X এবং টু এক্স। ওয়ান এক্স এবং ওয়ান পয়েন্ট ফাইভ এক্সের ক্ষেত্রে শার্পনেস, ডিটেল এবং ব্যাকগ্রাউন্ড ব্লারনেস আমার কাছে বেশ ন্যাচারাল মনে হয়েছে এবং ঠিকঠাক লাগছিল, এমনকি কালার টোনও ভালো লাগছে বা ন্যাচারালি মনে হয়েছে। টু এক্সের ক্ষেত্রে একটু সফট লাগছিল যেমন, আবার এজ ডিটেকশন একটু প্যারা খাচ্ছিল। তো সেক্ষেত্রে হয় কি, আপনি যদি ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটাকে একটু মানে কমিয়ে নেন, I mean অ্যাপারচারটাকে, তখন কিন্তু আপনি দেখবেন এই জায়গায় আবার বেটার রেজাল্ট দেওয়ার ট্রাই করে। বাট সত্যি বলতে টু এক্সের ছবিগুলো বরং দেখতে বেশি ভালো লাগে, কারণ সেটাতে আমরা পারফেক্ট বডি ফিগার বা শেপটা দেখতে পাই। সো আমার মনে হয় একটু টুইক করে নিলে আপনি বেটার আউটপুট এখান থেকে বের করতে পারবেন। আর বেশ কিছু ফিল্টার্স ফিল্টার্স আছে, চাইলে সেগুলো ব্যবহার করা যায়। ভালো লেগেছে আমার কাছে এর ফ্রন্ট ফেসিং ক্যামেরা এবং একটু সেলফি লাভারদের দিকেই প্রায়োরিটি দেওয়া হয়েছে। যেমন আপনি স্কিন টোনটার দিকে যদি লক্ষ্য করেন, একটু গ্লো করে, একটু সফট করে প্রেজেন্ট করে, বাট একেবারে যে মানে ডিটেলের অভাব আছে এমন কিন্তু না। শার্পনেস ডিটেল ভালোই আছে যখন কিনা আপনি লাইটটা একটু ভালো দিবেন। ইনডোরে একটু সফট করে, যেটা আমরা অন্যান্য স্মার্টফোনেও দেখতে পাই। বাট এটার আউটডোর সেলফি আমার কাছে ভালো লেগেছে এবং পোর্ট্রেট মোডের যে সেলফিগুলো সেগুলোতে কিন্তু আমরা এজ ডিটেকশন ভালোই দেখছি, ব্যাকগ্রাউন্ড ব্লারনেস তো ইভেন ন্যাচারাল ছিল। আর যারা কিনা ফোনে ভিডিও টিডিও শ্যুট করেন তাদের জন্য সুখবর, এই ডিভাইসটাতে আপনি ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন উইথ স্টেবিলাইজেশন, মানে মোটামুটি স্টেবল একটা ফুটেজ পাওয়া যায়। এমনকি এটার ক্ষেত্রে আমি লক্ষ্য করছিলাম এক্সপোজার ব্যালেন্স করতেও খুব একটা টাইম নেয় না। আমার কাছে এর ভিডিও কোয়ালিটিটা বরং এই প্রাইস পয়েন্টেরই বেশ কিছু ডিভাইস থেকে বেটার মনে হয়েছে। আমার মনে হয় এই জায়গাটা আপনাদের ভালো লাগবে।
যেহেতু এই স্মার্টফোনটা right now around forty K price পয়েন্টের একটা ডিভাইস হিসেবে রয়েছে, সেই জায়গায় কিন্তু আমরা আরও বেশ কিছু খেলোয়াড় দেখতে পাই, যেমন আইকিউ নিও টেন রয়েছে, টার্বো ফোর রয়েছে। এই যে ডিভাইসগুলো, তার সাথে যদি আমরা ক্যামেরার একটা কম্পিটিশন সাইড বাই সাইড একটু রাখি, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন অনর কিছু কিছু জায়গায় তাদের থেকে এগিয়ে আছে। যেমন কালার টোনটা ডাইনামিক রেঞ্জ, হ্যান্ডেল, শার্পনেস, ডিটেইলে কিছু কিছু ক্ষেত্রে এগিয়ে থাকে, তবে প্রত্যেকটা ক্লিকেই যে ব্যাপারটা এমন হবে এমনটাও না। ম্যাক্সিমাম জায়গায় আর কি আমি দেখছিলাম অনারের মেইন ক্যামেরা এবং আলট্রা শুটার তাকে কিছুটা আলাদা করে রাখে, এবং এ কারণেই আমি বলবো অন্য অন্য ডিভাইসের সাথে কম্পেয়ার করতে গেলে সেগুলো হ্যাঁ পারফরমেন্সও বেশ ভালো, বাট ওভারঅল কম্প্যারিজনে নিতে গেলে তখন হয়তো ক্যামেরার কারণে বা একটা ব্র্যান্ড ভ্যালু, প্রিমিয়ামনেস কিছুটা এগিয়ে রাখবে নিজেকে। স্টেরিও স্পিকার রয়েছে, বেশ লাউড সাউন্ড দেয়, ক্লিয়ার সাউন্ড দেয়, ডিস্টরশন আমি পাইনি, তবে একদমই ফ্ল্যাগশিপ গ্রেডের সাউন্ড পাবেন না, একটা হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের ডিভাইস থেকে যেমনটা পাওয়া যায় ওরকমটাই ছিল, আর একটু এক্সট্রাঅর্ডিনারি হতে পারতো আর কি। বাট ইয়ারপিসের সাউন্ড ঠিকঠাক আছে, অর্থাৎ কল কোয়ালিটি ভালো ছিল। নেটওয়ার্ক রিসিপশন জনিত কোনো প্রবলেম কিন্তু আমরা ফেস করিনি বোথ কানেকশনে। এছাড়াও ওয়্যারলেস যে অন্যান্য কানেক্টিভিটিগুলো রয়েছে লাইক ওয়াইফাই বা ব্লুটুথ, সেগুলো ভালো রেজাল্ট করছে, কোনো ধরনের সমস্যা এখানে ছিল না। তবে এতে নেই কিন্তু ওয়্যারলেস চার্জিং সিস্টেম, এই জিনিসটা দিয়ে নিজেকে আরেকটু আলাদা করতে পারতো অনার, এবং সেই ক্ষেত্রে ট্রু ফ্ল্যাগশিপের যে ইয়েটা তকমাটা ওইটা আরেকটু ভালো করে লাগানো যায় তো এটার উপরে। ব্যাটারি রয়েছে পাঁচ হাজার তিনশো এমএইচ। যদি আমি কিনা কম্পিটিটরদের সাথে কম্পেয়ার করি, যে দুটার কথা বললাম একটু টার্বো ফোর প্লাস হচ্ছে গিয়ে নিও টেন, তাহলে কিন্তু এই জায়গায় উনি একটু পিছিয়ে আছে। সিলিকন কার্বন যেহেতু, ওরা চাইলে আরেকটু বড় ব্যাটারি দিতে পারতো। হ্যাঁ, এইটার ব্যাটারি ব্যাকআপ খারাপ না, এটা প্রায় আট ঘন্টার মতো একটা এসওটি দেবে, যেটা আমাদের টেস্টিং মানে পিরিয়ডে আমরা পেয়েছি। মানে আমরা তো আর একটু প্রেশার দিয়ে ব্যবহার করার চেষ্টা করি, তবে আমার মনে হয় রেগুলার ইউসেজের ক্ষেত্রে আপনি আর একটু বেটার ব্যাটারি ব্যাকআপ পাবেন, এবং তাতে করে যদি বলা হয় হ্যাঁ একদিন এই ফোন তো চালাতে পারছেন, এটুকু শিওর করা যায়। কিন্তু ভালো বিষয় হচ্ছে এর চার্জারটা বেশ বড় সড়ো, একশো ওয়াটের চার্জার রয়েছে, যা দিয়ে মোটামুটি আপনি আটত্রিশ মিনিট বা উনচল্লিশ মিনিটের মধ্যে এটাকে ফুল চার্জ করে ফেলতে পারবেন zero to hundred percent. চার্জিংটা আমি খুব বেশি হিট জেনারেট করতে দেখিনি আমি। এই সমস্ত কিছু নিয়েই আসছিল honor gt. হ্যাঁ, honor gt মোটামুটি ভালো কিছু অফার করার ট্রাই করছে এরকম প্রাইস পয়েন্টে। দামটা আশা করছি আরেকটু কমবে, এবং আমি বিশ্বাস করি চল্লিশের মধ্যে যদি চলে আসে তাহলে এটা কিন্তু খুব দারুণ একটা প্যাকেজ হতে পারে। Not only তার পারফরমেন্স, ক্যামেরা বলেন, ডিসপ্লে বলেন, ওভারঅল একটা ভালো ব্র্যান্ডের ফোন, সব কিছু মিলে একটা ভালো প্যাকেজ হতে পারে। তারপরও যদি কিছু কিছু জায়গায় কমতির কথা বলি, সেগুলোর মধ্যে কী ছিল, এই যে এটাতে আইপি রেটিংটা কম ছিল, এটার ক্ষেত্রে আমরা দেখছি ব্যাটারিটা একটু ছোটো কম্পিটিটরদের সাথে কম্পেয়ার করতে গেলে আর কি। Then three point five millimeter headphone জ্যাকটা আমরা পাইনি। এরকম কিছু বিষয় আছে যেগুলোতে আর একটু ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল, বাট দাম কমে গেলে আমার মনে হয় না এগুলো নিয়ে কেউ আর কোনো প্যারা মানে কেউ আর কোনো কম্পেয়ার করবেন আসলে। অলরেডি আমরা যখন নিও টেন বা ওদের সাথে কম্পেয়ার করি, কিছু জায়গায় ক্যামেরা ট্যামেরা মিলে কিছু কিছু জায়গায় এগিয়েও রাখে নিজেকে। যাই হোক, এটা রিকমেন্ড করার মতো একটা ডিভাইস। কারা কারা কিনছেন বা কিনে অলরেডি ব্যবহার করছেন কমেন্ট করে জানাতে পারেন। আর এটা নিয়ে যদি কোনো ধরনের ইস্যু ফেস করি, যেহেতু এই ফোন আমাদের কাছে আরও দীর্ঘদিন থাকবে, আমি শর্টসে বা আমাদের গ্রুপে কখনো জানিয়ে দেবো। বাই the way, যারা আমাদের গ্রুপে জয়েন হচ্ছেন না, রিকোয়েস্ট থাকবে একটু জয়েন করার জন্য। আমাদের দুই দুইটা গ্রুপ কিন্তু আগের বড় বড় দুইটা গ্রুপ কিন্তু গায়েব হয়ে গেছে, তো আমি চাচ্ছি আপনারা আমাদের এই নতুন ছোট্ট গ্রুপটাকে আবার একটু বড় সড়ো করবেন আর কি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।